এবার কিন্তু চলে যাব আমরা তৃতীয় রাউন্ড, মানে শেষ রাউন্ডে।
উস্তাদ।
আর আমি দেখবো শেষ রাউন্ডে কে বিজয়ী হতে পারে। শুরু করো।
পইরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পইরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে, আজ ভুলি নাই পাখি রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। খাইবির বসি মা কইল এ গেদা কয়দিন হইল, শাক পাতায় খাচ্ছি খাইবি কইলে মা চিনতে নাই। আল্লাহ রাসূল বলো বলো চলন বিলে নামাই বলো, বাড়ি ঘর নাই রাডা বাড়া মাতাতে তাও চিনতে নাই। আমরা পাবনা জেলার সাওয়াল পাল চড়াতে মাসুল হয়ে যায়, পললিয়া যাব বিলি আনবো ধরে বুয়াই।
পাবনা জেলার সওয়াল পাল চড়াতে
থানার সাওয়াল পাল চড়াতে মাসুল হয়ে যায়,
মাহা খাবো আম দিয়ে গুড় গরু তো ভরা গুয়াল,
দিয়া ভরা গুয়াই। পাবনা জিনার সাওয়াল পাল চড়াতে মাসুল হয়ে যায়, পললিয়া যাব আনবো ধরে বুয়াই।
বল নিয়ে যাব বিলি আনবো ধরে বুয়াল।
চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে নেমেছি। হায়রে মনের আশা আজও মেটেনি, হায়রে সুখের কলি আজও ফোটেনি। চোখের জলে আমি ভেসে চলেছি, পথের দেখায় আমি পথে নেমেছি। হায়রে মনের আশা আজও মেটেনি, হায়রে সুখের কলি আজও ফোটেনি।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। দিলে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে, আসিলে আসিতে পারে ভরসায় অন্তরে। হরিমে কই পাইলে তারে ছেড়ে দিতাম না রে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
মাগো হাতুর দিয়া পাথর কুচি যেমন কইরা করে হায়, কেমন দুঃখের হাতুর মাগো মারছে মানুষ কলি যায়। ও মাগো হাতুর দিয়া পাথর কুচি যেমন কইরা করে হায়, কেমন দুঃখের হাতুর মাগো মারছে মানুষ কলি যায়। ও মাগো চুমাই চুমাই দিস রে ভরে, ও মাগো চুমাই চুমাই দিস রে ভরে তোর ছেলের এই দুটো গাল, মায়ের সাদা দুধের মতোই
জীবন ছিল নির্ভেজাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল।
ও আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, ও আমি ল্যাংটা ছিলাম ভালো ছিলাম, ভালো
ছিল শিশুকাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল।
সুন্দর সুন্দর।
উস্তাদ কেউ হয় নাই।
আর কি কেউ বাকি আছে?
না।
তাহলে এবার বিজয় নাকি?
ওস্তাদ ওইভাবে বলতে হয় না, বলতে হয় গান গাওয়ার জন্য কি আমার আর কোনো মা বোন বাকি আছে?
না, অতটা ইয়ে করে বললাম না। তো যাই হোক, এখন কিন্তু আমরা দেখবো কে বিজয়ী হয়েছে।
হয়ে গেছে
ওস্তাদ আমি আমি
ঠিক আছে, কি
উস্তাদ।
ছাড়ার কি দা
আমি
হ্যাঁ বিজয়ী ঘোষণা দেবো?
উস্তাদ আমি
জি ওস্তাদ।
আমি
হ্যাঁ,
বিজয়ী লেন ঘোষণা দেন।
আমি ছাড়ার কেউ না ওস্তাদ লেন।
চুপে থাক।
আজকের বিজয়ী,
আজকের বিজয়ী
আজকের বিজয়ী কি বলবো?
বলেন।
আজকের বিজয়ী হলো enamul. enamul এর জন্য তাহলে
ওস্তাদ, ওস্তাদ এই সুযোগে একটা মিউজিক হওয়া যায়। কি কোন মিউজিক?
কি হবে? কি?
মিউজিক দেন আপনি একটু।
না করো না না করো না না করো না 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 করো না না করো না না করো না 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 করো না।
ওস্তাদ আমি বিজয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওরে ভাব কি।
তো প্রিয় দর্শক, অবশ্যই আয়োজনটা একটু ভিন্ন ছিল। তো যদি আপনাদের মনে এতটুকু জায়গা পায় আজকের আয়োজনটা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, যাচ্ছি ফের আবার ভিন্ন আয়োজন নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসার টানে আবারও ফেরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।